তুষার আলম চট্টগ্রামের photography জগতে একজন উদ্যোক্তা। ক্যারিয়ারের শুরুতে অনুরোধে ঢেঁকি গিলে প্রচুর কাজ বিনা পারিশ্রমিকে করলেও এখন তার মাসিক আয় যথেষ্ট ভালো।
প্রথম যখন শুরু করি আসলে দেখা যাচ্ছে মানুষ তো চেনে না, কেন একটা তার ইম্পর্টেন্ট দিনে আমাকে হায়ার করবে, কি হিসেবে হায়ার করবে। এই জায়গাটা নিতে আমার অলমোস্ট 7 to 8 years লেগে গেছে। প্রথম জার্নিতে লাইফ যখন ফার্স্ট ফার্স্ট ইভেন্ট করি, অনেক ফ্রি ইভেন্ট করা লাগছে, এই ফ্রেন্ড সার্কেলের সমস্ত ইভেন্ট, বাসার ইভেন্ট। তো তখন দেখা যাচ্ছে কি ওদের আসলে রিকোয়েস্ট করে এবং আমারও দরকার ছিল একটা মার্কেট ক্রিয়েট করা। তো সেক্ষেত্রে আমি অনেক ফ্রি ইভেন্ট কভার করে থাকি। photographer টাকে ক্যারিয়ার বানাকে প্যাশনে ক্রিয়েট করেন, কাজকে পছন্দ করেন, কাজকে ভালোবাসেন, কাজের পরে হচ্ছে আপনার আর্নিংটা অটোমেটিকলি আসবে। প্রথমে আমার ক্ষেত্রেও তাই হয়েছে, ইনকাম আমি চোখেই দেখতাম না। বর্তমানে আল্লাহর রহমতে আমার যা ইনকাম বা স্যালারি যা আছে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড এবং আমার পরিবারও স্যাটিসফাইড।
ছুটির দিনগুলোতে কাজের চাপ থাকে অনেক বেশি। অন্যের পরিবারের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজের পরিবারকেই সময় দিতে পারেন না ঠিকভাবে। কখনো সারাদিন, কখনো বা সারা রাত চলতে থাকে তার এই কাজ।
দিনের পর দিন কাজ করে রাতে গভীর রাতে বাসায় ঢোকা, আবার পরের দিন সকালে এই সমস্ত জিনিস নিয়ে কাজ করা, পরিবারের আসলে অনেক প্রবলেমই দেখা দেয়। তো সবাইকে বুঝিয়ে বা মানে ম্যানেজ করে এত দূর আনা এটা আসলে এতটা সহজ কাজ না। স্পেশালি অফ ডে লাইক হচ্ছে ফ্রাইডে, কোনো হলিডে যেগুলো থাকে সেগুলোতে দেখা যাচ্ছে কি আমরা আমাদের পরিবার থেকে দূরে থাকা লাগে। মানে যে আমরা ফ্রাইডেতে কোনো একটা জায়গায় ঘুরতে যাব সেটা আমাদের পরিবার স্যাক্রিফাইস করে, কারণ ওই ছুটির দিনগুলোতে আমাদের মোটামুটি ইভেন্ট কভার করতে হয় অন্যের। আমাদের কলিগস বা আমাদের টিমমেট যারা আছে সবারই একটাই দুঃখ থাকে যে আজকে ফ্রাইডে বা আজকে হলিডে, আমরা সবাই ঘুরতেছে, আমরা তো দেখা যাচ্ছে কি আমরা এখন যাচ্ছি ইভেন্ট করতে। ওই একটা কথা আছে না, শো মাস্ট গো অন। আমরা যতই অসুস্থ থাকি না কেন আমাদের যেদিন ইভেন্ট থাকে, যদি গায়ে এমনও অনেক দিন গেছে গায়ে জ্বর নিয়েও আমরা ইভেন্ট করতে যাওয়া লাগে। দেখা যাচ্ছে কি হয়তো জব করলে হয়তো বা ছুটি নিতে পারতাম, কিন্তু নিজের কাজে আসলে কখনো নিজেকে ছুটি দেওয়া যায় না। আমাদের কোনো ছুটি নাই।
সংরক্ষণ বা শেয়ারিং প্রবণতার উপর ভিত্তি করেই photography পেশার জন্ম। এ ধারণা থেকেই নিজের অজান্তেই মাথায় চেপে বসে পেশাদার photographer হওয়ার ইতিবাচক ভূত। পরিচিত অনেকের কাছ থেকেই শিখতে থাকেন নানান কৌশল। মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি ছেড়ে উদ্যোক্তা হওয়ার পথ চলা তার জন্য মোটেও সহজ ছিল না। চলুন তার মুখ থেকেই শুনে আসা যাক তার পথ চলার গল্প।
photography যেটা, সেটা হচ্ছে আমার প্যাশন। প্যাশন থেকে আমি এটাকে প্রফেশনে কনভার্ট করি। আমি যখন আমার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, এরপর আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি। বাট জবের ক্ষেত্রে যেটা হয়, 9টা 5টা ডিউটি, এটা আসলে আমার জন্য খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছিলো। এরপরে দেখলাম যে আমি আমার স্বাধীনতা থেকে হারিয়ে যাচ্ছি। আমার একটা প্যাশন ছিল, সে ছোটোবেলা থেকে আমি ছবি তুলতাম, ছবি তোলার প্রতি একটা ইন্টারেস্ট ছিল। ছবি তুলতে তুলতে তারপরে দেখলাম যে না, আমি এই সেক্টর থেকে বেরোয় আমি যদি এই ওয়েডিং ইন্ডাস্ট্রিতে photography হিসেবে জয়েন করি, আমি মনে হয় আরও ভালো কিছু আনতে পারবো। আমি যখন এই সেক্টরে আসি, মোটামুটি খুবই একটা চ্যালেঞ্জিং সময়, কারণ চারপাশে দেখা যাচ্ছে অনেক photographer চলে আসছে এবং অনেক গুণীমান ব্যক্তিরাও আছে এই photography, যাদেরকে আমরা আইডল মনে করি। এখন ওদের সাথে তালে তাল মিলিয়ে কাজ করে যাওয়া এবং ওনাদের কাছ থেকে কিছু শেখা, এটা হচ্ছে আমার খুব একটা চ্যালেঞ্জিং কাজ ছিল। আপনাকে নিজেকে আগে নিজেকে প্রোডাক্ট বানাতে হবে।
যে সেক্টরটিকে পেশা হিসেবে নিতে একসময় মানুষ চিন্তাও করতে পারতো না, সেই সেক্টরে আজ প্রতিদিন তৈরি হচ্ছে কর্পোরেট প্রফেশনাল এবং উদ্যোক্তা। তেমনই একজন উদ্যোক্তা এবং কর্পোরেট প্রফেশনাল নিয়েই আজ আমাদের এই আয়োজন। আবির আহমেদ, চট্টগ্রাম।